নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আরও কয়েকটা BREAKING আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য এই ভিডিওতে। তিনটে বড় আপডেট রয়েছে। প্রথমটা হচ্ছে রবসন রবিনহোকে নিয়ে, দ্বিতীয়টা হচ্ছে অভিষেক সিং, আর তৃতীয়টা হচ্ছে মেহতাব সিংকে নিয়ে। আপনারা অনেকেই আমাদের লাইভ শো এবং ভিডিওগুলোতে কমেন্টে আপনারা প্রশ্ন করছিলেন যে এই তিনজনের আপডেটটা কি, কোন দল এগিয়ে রয়েছে এদেরকে পাওয়ার দৌড়ে, তো সেই সমস্ত কিছু শেয়ার করব এই ভিডিওতে। প্রথমত রবসন রবিনহো, আমাদের চ্যানেলের এডিটর ইন চিফ বরিয়া মজুমদার আপনাকে প্রথমেই জানিয়ে দিয়েছিল যে রবসন রবিনহোকে পাওয়ার দৌড়ে কিন্তু ভালো মতো রয়েছে মোহনবাগান। মোহনবাগান তাদের যে ফরেনার্সগুলো শর্টলিস্ট করেছিল তাদের মধ্যে কিন্তু রবসন রবিনহোর নামটা রয়েছে। বাট এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে সেটা হচ্ছে রবসন রবিনহোকে পাওয়ার দৌড়ে আর একটু এগিয়েছে মোহনবাগান। তার মানে যে নেগোসিয়েশনটা চলছিল সেটাতে আর একটু পজিটিভের দিকে এগিয়েছে মোহনবাগান। তারা কিন্তু এই রবসন রবিনহোকে পাওয়ার দৌড়ে প্রথম থেকেই ছিল এই ট্রান্সফার উইন্ডোর আগে থেকে। তো রবসন অবভিয়াসলি মোহনবাগানের শর্ট লিস্টেড ফরেনারদের মধ্যে একজন নাম, আর তারা কিন্তু বেশ ইন্টারেস্টেড, মোহনবাগান কিন্তু বেশ ইন্টারেস্টেড রবসনকে ল্যান্ড করাতে মোহনবাগানে। এই মুহূর্তে এটা জানা যাচ্ছে নেগোসিয়েশন is still on, আর মোহনবাগান মনে করছে যে ডিলটা কমপ্লিট হয়ে যেতে পারে, তারা পজিটিভ ফিল করছে, অনেকটা তারা এগিয়েছে এই ডিলে, কিন্তু এখনো কিন্তু কনফার্ম নয়। আরও কিছুদিন নেগোসিয়েট করার পর হয়তো ডিলটা ডান হতে পারে মোহনবাগানে। এই মুহূর্তে এটাই জানা যাচ্ছে। Robson Robinho to Mohun Bagan is still very much on, but the deal is not done yet. But Mohun Bagan কিন্তু তাদের চেষ্টা চালাচ্ছে, নেগোসিয়েশন চলছে। এরপরে মেহতাব সিং, মেহতাব সিংকে নিয়ে বলাই বাহুল্য যে দুই প্রধানের মধ্যে একটা টানাটানি রয়েছে এই মেহতাব সিংকে নিয়ে। মোহনবাগান প্রথমে কিন্তু এনকোয়ারি করেছিল মেহতাব সিংকে পাওয়ার জন্য এই কিছুদিন আগেই, কিন্তু তারপর ইস্ট বেঙ্গলও কিন্তু আগ্রহ দেখায় মেহতাব সিংকে পাওয়ার জন্য এবং তারা তাদের একজন ফর্মার ফুটবলারকে দিয়ে মেহতাব সিংকে অ্যাপ্রোচ করায়। যেহেতু মেহতাব ইস্ট বেঙ্গলের হোম গ্রোন প্রোডাক্ট, আর সেই কারণে ক্লাবের প্রতি তার যে একটা সফট কর্নার সেটাকে ব্যবহার করার চেষ্টা করে ইস্ট বেঙ্গল। এখন কিন্তু দুই প্রধানই তাকে পেতে আগ্রহী, কিন্তু এই মুহূর্তে এটা জানা যাচ্ছে মোহনবাগানের কিন্তু top most priority Mehtab Singh. তারা অবভিয়াসলি টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজ দুজন তাদের সেন্টার ব্যাক ডুও রয়েছেন, কিন্তু তারা সামহাও রাইট ব্যাক বা কোনো সময় এই টম বা অ্যালবার্টোর মধ্যে যদি কেউ ইনজিওর্ড হয় তো তাদের ব্যাকআপ অপশন হিসেবে মেহতাব সিংকে কিন্তু পাওয়ার জন্য তারা কিন্তু বেশ ভালো মতন ঝাঁপাচ্ছে।
ইস্ট বেঙ্গল রয়েছে দৌড়ে, কিন্তু মোহনবাগানের কিন্তু টপ মোস্ট প্রায়োরিটি এই ট্রান্সফার উইন্ডোতে মেহতাব সিং। মেহতাব সিংকে পেতে গেলে কিন্তু একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে, তার কারণ মুম্বাইতে আরও এক বছরের কন্ট্রাক্ট বাকি রয়েছে মেহতাবের। নেক্সট ইয়ার মেতে তার কন্ট্রাক্ট শেষ হচ্ছে মুম্বাইয়ের সাথে। সুতরাং মুম্বাই কিন্তু একটা ভালো মোটা টাকার ট্রান্সফার ফি কিন্তু ডিমান্ড করছে। কিন্তু এটা মোহনবাগান সূত্রে এটা জানা যাচ্ছে, মোহনবাগানের কিন্তু ট্রান্সফার ফিটা দিতে কোনো প্রবলেম নেই তাদের, যেহেতু মেহতাব সিং কিন্তু টপ মোস্ট প্রায়োরিটি। সুতরাং এক কথায় পরিষ্কার বলা যায় যে মেহতাব সিংকে পাওয়ার দৌড়ে এখন কিন্তু ভালো মতন এগিয়ে রয়েছে মোহনবাগান। অন্য ক্লাবরাও পেতে পারে যদি তারা সেই ট্রান্সফার ফি যেটা মুম্বাই ডিমান্ড করবে সেটা যদি তারা দিতে রাজি হয়, তাহলে কিন্তু তারাও মেহতাব সিংকে পাবে। কিন্তু এই মুহূর্তে একথা বলাই যায় যে মেহতাব সিং মোহনবাগানের এখন টপ মোস্ট প্রায়োরিটি। থার্ড চলে আসবো অভিষেক সিং। এই অভিষেক সিংকেও কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু পেতে বেশ ভালো মতন ঝাঁপাচ্ছে। একেবারে সিজন শেষ হওয়ার পর থেকেই অভিষেক সিংকে কিন্তু শর্ট লিস্ট করা হয়। তাদের যেহেতু আগের বছর সাইড ব্যাক প্রবলেমে বেশ ভুগতে হয়েছে ইস্ট বেঙ্গলকে, আর সেই কারণে এই প্রবলেমটা এই সিজনের আগে তারা মেটাতে চায়, আর সেই কারণে বেশ ভালো মানের কয়েকজন লেফট ব্যাক এবং রাইট ব্যাককে তারা শর্ট লিস্ট করে এবং তাদের লেফট ব্যাকে তাদের টপ মোস্ট প্রায়োরিটি হচ্ছে অভিষেক সিং। তারা কিন্তু কথাবার্তা প্রথম থেকেই শুরু করে, এখনও কিন্তু কথাবার্তা চলছে, কিন্তু যেই জায়গাটা গিয়ে আটকে গেছে সেটা হচ্ছে পাঞ্জাব এফসিও কিন্তু ঠিক মেহতাব সিং এর মতন বা মুম্বাইয়ের মতন পাঞ্জাবও কিন্তু একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি ডিমান্ড করছে অভিষেক সিং এর জন্য। আর সেইখানে কিন্তু এখনো পর্যন্ত ডিলটা আটকে রয়েছে, but East Bengal is still on this deal. East Bengal কিন্তু এখনো কথাবার্তা চালাচ্ছে, তারা এখনো কিন্তু দৌড় থেকে বেরিয়ে যায়নি, কারণ অভিষেক সিংকে কিন্তু ল্যান্ড করতে তারাও বেশ ভালো মতন আগ্রহী। কিন্তু অনেকে জিজ্ঞেস করবেন যে মোহনবাগানের কি হলো, মোহনবাগানেরও তো ইন্টারেস্ট ছিল। মোহনবাগানের শুধু ইন্টারেস্টই ছিল, তারা এনকোয়ারি করেছিল, কিন্তু অভিষেক সিং এর জন্য যে মোটা অঙ্কের ট্রান্সফার ফিটা ডিমান্ড করছে পাঞ্জাব এফসি, সেটা এই মুহূর্তে মোহনবাগান মনে করে যে অভিষেক সিংকে এই সিজনে অত টাকা ট্রান্সফার ফি দিয়ে আনাটা খুব একটা জরুরি নয়। তার কারণ মোহনবাগান কিন্তু সদ্য শুভাশিস বোসের কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে 2027 অবধি। সুতরাং মোহনবাগানের লেফট ব্যাক পজিশনটা কিন্তু এক কথায় বলতে গেলে সর্টেড। সেখানে ফার্স্ট টিম যিনি আগের বছর ক্যাপ্টেন আর্মব্যান্ডও পড়েছিলেন শুভাশিস বোস, তিনি রয়েছেন লেফট ব্যাক পজিশনে। সাইড ব্যাকে রাইট ব্যাকে রয়েছেন আশিস রায়। লেফট ব্যাকে যদি আমি বলি শুভাশিসের বিকল্পকে, শুভাশিসের বিকল্প হিসেবে রয়েছে আমানদীপ। বা এনি চান্স শুভাশিস যদি কোনো ম্যাচে চোট পায় সেখানে কিন্তু আমানদীপ রয়েছে। শুভাশিসের মতন একেবারে প্রপার রিপ্লেসমেন্ট না হলেও কাজ চালানোর মতন রয়েছে। আর সেই কারণে মোহনবাগান সামহাও মনে করে যে এই মুহূর্তে অত মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে অভিষেক সিংকে আনাটা খুব একটা জরুরি নয়। আর সেই কারণেই সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, অভিষেক সিং এর এই যে ডিলটা এখান থেকে বেরিয়ে আসছে মোহনবাগান, মোহনবাগান আর তার জন্য যাচ্ছে না। সুতরাং now it's open to rest of the club.
যারা অভিষেক সিংকে পাওয়ার জন্য দৌড়চ্ছে। ইস্ট বেঙ্গল ছাড়া আর কয়েকটা ক্লাব রয়েছে, কিন্তু তাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, পাঞ্জাব কিন্তু একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি ডিমান্ড করেছে, সেইটা যদি তারা দেয় তবেই কিন্তু অভিষেক সিংকে তারা নিতে পারবে। সুতরাং আমি আরো একবার সাম আপ করে নেবো, Robson Robinho, the deal is very much on for Mohun Bagan. Mohun Bagan কিন্তু এখনো নেগোসিয়েশন চালাচ্ছে, তারা পজিটিভ ফিল করছে যে তারা রবসনকে সই করাতে পারবে। দ্বিতীয় Mehtab Singh. Mehtab Singh is Mohun Bagan top most priority. East Bengal এবং মোহনবাগান দুজনেই কিন্তু রয়েছে মেহতাব সিংকে পাওয়ার দৌড়ে, কিন্তু মোহনবাগানের prime prime target Mehtab Singh. Transfer ফিটা মোহনবাগানের জন্য কোনো ইস্যু নয়। থার্ড অভিষেক সিং। অভিষেক সিং এর যে ট্রান্সফার ফিটা ডিমান্ড করছে পাঞ্জাব এফসি, সেইটা দিতে নারাজ মোহনবাগান। তার কারণ মোহনবাগান মনে করে এই মুহূর্তে তাদের সাইড ব্যাক বেশ সল্ট, সাইড ব্যাক দুটো পজিশনেই বেশ সেটেলড। তারা এই মুহূর্তে আরও একজনকে অত টাকা ট্রান্সফার ফি দিয়ে আনাটা খুব একটা জরুরি মনে করে না, নেক্সট সিজন তারা ভেবে দেখবে। সো ইস্ট বেঙ্গল তাদের কিন্তু top most priority Abhishek Singh. তারা এবার অবভিয়াসলি অভিষেক সিং এর জন্য ঝাঁপাতে পারবে, কিন্তু তাদেরকেও কিন্তু মাথায় রাখতে হবে যে ট্রান্সফার ফিটা সেটা তারা দিতে পারবে নাকি পাঞ্জাবকে, তবেই কিন্তু অভিষেক সিংকে ইস্ট বেঙ্গলে সই করাতে পারবে। সো এই তিনটেই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এবং আপনাদের ক্লোজ ওয়ানদের সাথেও শেয়ার করুন যারা ফুটবল ফ্যান্স, তারাও যাতে আমাদের ভিডিওটা দেখতে পায়। এবং যারা এখনো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দিন, কারণ এখন ট্রান্সফারের মৌসুম, সবসময় কোনো BREAKING আপডেট আসতে থাকবে এবং আপনারা যাতে সেই আপডেটগুলো পেয়ে যেতে থাকেন সঙ্গে সঙ্গে, সেই কারণে নোটিফিকেশন বাটনটা অন করে দিন। এই তিনটে ডিল নিয়ে আপনাদের কি মতামত একদমই ভুলবেন না কমেন্ট বক্সে শেয়ার করতে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।